ইন্টারপোলে অ্যারেস্ট করি তার বিচার করা হোক। শেখ হাসিনা অনেক অনেক খারাপ কাজ করেছে, চার পাঁচটা তার মানে ক্ষমতার অপব্যবহার দেখাইছে। বিডিআর বিদ্রোহী, শাপলা চক্কর, বৈষম্য ছাত্রদের মারিছে, জামাত মারিছে, যুদ্ধাপরাধীর অন্যায়ভাবে ফাঁসি দিছে। যুদ্ধাপরাধী আপনার দলে ছিল না, কোনো ছাড় নাই। আপনি অনেক অন্যায় করেছেন। উচিত ছিল সেনাপ্রধানের, ও যখন পালাচ্ছে বিমানে তখন বিমানের প্রধানকে বলি দেওয়া উচিত ছিল শেখ হাসিনা পালাচ্ছে, আপনার কোনো কিছু করার থাকলে পারে রাডার সিগনালে ওরে নামান। খারাপ কাজ করেছে, এই জন্য তো তার ভিতরে এত দুর্বলতা, পালালো। এরশাদ তো এই দেশেই ছিল, পদত্যাগ করি। আর কত কত লোকে গুম করেছে, কত লোকে কষ্ট ফায়ারে দিছে। এগুলা একজন শাসক হিসাবে এগুলা করা ঠিক? ছাড়বে না, আলেম আলাদের মারি ছাপ করে ওদের কবরে যাওয়া জ্বলতে হবে, ফাঁসি তো হয়েই যাবে তার, ট্রিপল ফাঁসি হবে স্যার, একবার নাকি। ভালো থাকবেন।